পানি দিয়ে টয়লেট একদম যে
তো গার কইছিলাম গার জানি না গার।
তাই আমাদের ব্যবসা
এই হচ্ছে গরুর রান,
ওই পানির কাছে নেই, পানির কাছে।
পানির কাছে নেবে। ব্যাপক আয়োজন চলছে। সোহাগ ভাই, আপনি তো রাতে ঘুমান নাই, রাতে দেখলাম একেবারে পেঁয়াজ কাটতেছেন উড়া ধুরা। হ্যাঁ উড়া ধুরা, এটা আবার কি করতেছেন? জর্দার শিরা পাকাইতেছে সোহাগ ভাই। রাত থেকে শুরু, ঘুম নাই তাদেরও, আগুন জ্বলে। কিন্তু এই আগুন সে আগুন না, এই আগুন হচ্ছে রান্নার কাজের আগুন, তাই না? রান্নার, হ্যাঁ রান্নার আগুন, রান্নার জন্য আগুন জ্বলছে। এই আগুন না জ্বললে রান্না বান্না হবে না।
দাঁড়ান।
ব্যাপক আয়োজন। এখানে আমাদের রান্না সাহেবও আছেন। সকালের নাস্তার আয়োজন না, ওই যে আপারা খালারা কাজ করতেছে সকালের নাস্তার জন্য, সবাইকে সেবা দানের জন্য। হুম, হচ্ছে অরেঞ্জ জরা, পাতাবাহার ব্ল্যাক টি, পাতাবাহার আর এটা কি সরিষার তেল না, আর এটাগুলো হচ্ছে ফুলকড়ি মধু, ম্যাক্স মিক্স ফ্রুট, মমতাজ, মমতাজের হচ্ছে পাপায়া বাথিং বার। মোটামুটি হয়ে গেছে না প্যাকেট করা?
না, দেরি আছে, কেবল অর্ধেক হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। কত বাহাত্তর হয়েছে? অনেক হইচই এবং হট্টগোল প্লাস হচ্ছে অনেক লোকের ভিড় ছিল, এই জন্য দেখানো সম্ভব হয়নি। তাই এখানে আমরা মাছ কেনার সময় অল্প একটু ভিডিও নিতে পারছি। বাহাত্তর পিস মাছ ওজন হয়েছে এক দুই কেজি তিনশো গ্রাম, প্রায় এরকমই।
যাই হোক, যত দ্রুত সম্ভব এখান থেকে নিয়ে যাব কাটা শেষ হলে। এখানে মাছ কাটার লোকজন আলাদা। এই যে বরফ নিয়ে আসছে বাচ্চা ছেলেটা, এত ভোরে সে বরফ নিয়ে আসছে। এটা হচ্ছে তার একটা কাজ, মানে মাছের মধ্যে যদি বরফ দেয় তাহলে অত ওটা ভালো থাকবে, স্বাভাবিক থাকবে। এটা হচ্ছে মাছ ছিলছে। আহ কি করো? আহা, বাহ কি চমৎকার। কত জীবিকা মানুষের না? হুম, অনেক লোকের এখানে কাজ, তারা অনেক জীবিকার সাথে জড়িত। বৃষ্টিটা কমছে, একটু বের হইলাম, তালতলা মার্কেটের দিকে যাচ্ছি। দেখি ষাট ফিট তালতলা না? এটা কোন তালতলা? বাহ, বৃষ্টিটা নামাতে একটু ভালো লাগতেছে, ঠান্ডা অনুভূতি। ভিতরে প্রোগ্রাম চলছে, ফ্যামিলির অনুষ্ঠান চলতেছে। অনুষ্ঠানে আসার পর এই প্রথম ভিডিও নিলাম, সময় পাইনি, সুযোগ পাইনি, সবার সাথে ব্যস্ত ছিলাম। আমাদের প্রচার সম্পাদক ড্রাইভ করছে, হেলমেট টেলমেট কিছুই নাই কিন্তু। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অবশেষে উদযাপিত হচ্ছে ঢাকা সাব এডিটর্স কাউন্সিলের ফ্যামিলি ডে অনুষ্ঠান। এই যে দেখুন, নানা আয়োজনে আয়োজনে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠানটি হতে যাচ্ছে। এই যে জীবন ভাইয়া বসে গেছে একা একা। হ্যাঁ।
জীবনে আমারে আমি বেশে জড়িয়েছে রাখবো। আমি রে হেই রে হেই রে রে, আমি রে হেই রে হেই রে রে, আমি রে হেই রে হেই রে রে, যেন তোরই মাঝে হারিয়ে গেছি। তোর হুজুরের আর হৃদয়ের চোখে তাকিয়ে।